فكيف إذا جئنا من كل أمة بشهيد وجئنا بك من كل أمة بشهيد وجئنا بك على هؤلاء شهيدا. وقال تعالى في آية أخرى: يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة. صدقت يا ربنا. اللهم صل على হ্যাঁ ভাই, কানে আওয়াজ লাগবে।
ওই যে ওখানে হুজুর, ওখানে।
কানের দিকে ঘুরিয়ে দেন। কোথায় মাইক হলো?
ওই যে।
কানের দিকে মাইক ধরিয়ে দেন, রিভাব দেন। বাইরে আওয়াজ লাগবে না, কানে লাগবে। এই দরদ করে পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা কুষ্টিয়া সদর থানার অন্তর্গত হাটশ হরিপুর শালদহ নুরানি হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব মোশাররফ হোসেন, প্রধান অতিথি অত্র ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব মোশতাক হোসেন মাসুদ, সম্মানিত পরিচালক হাফেজ সালাউদ্দিন, এ মাহফিলের প্রধান অতিথি মঞ্চে বসা আছেন কুষ্টিয়া জেলার কৃতি সন্তান, বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজসেবক জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ জাকির হোসেন সরকার, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। মঞ্চে বসা আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখা শ্রদ্ধাভাজন সেক্রেটারি, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ, রাজনীতিবিদ বড় ভাই জনাব অধ্যাপক সুজাউদ্দিন জর্দার দামাত বারকাতুহুমুল আলিয়া। মঞ্চে বসা আছেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ টুটুল সাহেব, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, বারবার এক কথা বলা লাগে, তারা বসিয়ে দেন তো, বসান তো, পর্দার আড়ালে সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় কুষ্টিয়াবাসী, আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি একটা জগদ্দল পাথর আমাদের বুকের উপর থেকে নামিয়ে দিয়েছে। আল্লাযী আনকাদা যাহরা, হে নবী, আমি আপনার পিঠ বাঁকা করে রেখেছিল একটা বোঝা, আমি এটা নামিয়ে দিয়েছি। এটা 1500 বছর আগের কথা। কত বছর? তখন আইএমএ জাহিলিয়াত চলছিল। এই বোঝাটা নবীজির পিঠকে বাঁকা করে রেখেছিল, আল্লাহ নিজে বোঝা নামিয়ে দিয়েছিল। 1500 বছর পর 2024 সালের 5ই আগস্টে আল্লাহ আমাদের ওপর থেকে আওয়ামী জাহিলিয়াতের একটা পাথর নামিয়ে দিয়েছে। শব্দ দুইটা শুনতে মনে হচ্ছে কাছাকাছি, আইএমএ জাহিলিয়াত আর আওয়ামী জাহিলিয়াত, শব্দ দুইটা কাছাকাছি না? তাদের কাজও প্রায় একই রকম ছিল। এই জন্য আমরা যে পাথর থেকে মুক্তি পেলাম, এখন যে মন খুলে অন্তত কথা বলতে পারছি, জবান খুলে বলছি আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আমি কোরআনে কারিমের সূরা নমলের 50 নম্বর আয়াতের সাথে বাংলাদেশটা মিলিয়ে দেখলাম, এই 15.5 বছর পুরাটা মিলে গেছে।
উঠতে দেন না ভাই।
আপনি একটু একটু মিলান, দেখেন কেমন আনন্দ লাগবে আপনার কাছে। এই এখনো কথা বন্ধ করেনি যারা, এরা কারা? ক্যামেরাম্যান কি এখানে বসতে বলে হাত ধরে বসিয়ে দেন যেন উঠতে না পারে। এবার ওই ছেলেটা যদি ওঠে আমার সত্যি খবর আছে।
সামনে চলুন, ভালো হবে।
আপনি বসুন
ওখান থেকে আরো লোক তো আইছে ভাই।
না, ডিস্টার্ব করবে। ওরা এখানে বের করে দেন তো। এই এখানে যান। আবার ওটা খোলে কেন? যান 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 যান। ওরা হাত ধরে বসিয়ে দেন না কেন ভাই? এক জনে 10টা ডিস্টার্ব হচ্ছে, দেখছেন না? মোবাইল যাদের আছে অন্তত ঘন্টা খানেক বন্ধ করে রাখেন। আপনি এত গুরুত্বপূর্ণ লোক না যে আপনার মোবাইল বন্ধ থাকলে এই কুষ্টিয়া অচল হয়ে যাবে। যাদের মোবাইল বন্ধ থাকলে কুষ্টিয়ার সমস্যা হবে, তারা মোবাইল বন্ধ করে দেবে। অন্তত আপনারা 1 ঘন্টা খানেক বন্ধ করে রাখেন। কারো জন্য কেউ অচল না, কারো জন্য পৃথিবী থেমে থাকে না, এটা প্রমাণ হয়ে গেছে।
ঠিক।
যারা মনে করতো না আমরা ছাড়া মনে হয় আর চলবে না, তারা নেই। চলছে না কুষ্টিয়া, এদেশ চলছে না। হ্যাঁ, ওটাতে ছেড়ে দেন, ওটা হালকা তার কাটা আছে।
এই এদিকে তাকান ভাই, আমি যে আয়াতগুলো মিলানোর জন্য বলছিলাম, আসার সময় আমিও দেখছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অকদ মাকারু মাকরুহুম ওয়া ইনদাল্লাহি মাকরুহুম ওয়া ইন কানা মাকরুহুম লিতাজুলা মিনহুল জিবাল। সূরা ইব্রাহিমের ভেতরে আল্লাহ জানিয়েছেন, হে নবী, অবশ্যই তারা কিন্তু ষড়যন্ত্র করেছিল। তাদের ষড়যন্ত্রের মাত্রাটা এমন জায়গায় পৌঁছিয়েছে, পাহাড় পর্যন্ত মনে হচ্ছিল জায়গা ছেড়ে দেবে। এটা 1500 বছর আগে করেছিল। আমার মনে হচ্ছে এই 1500 বছর পরে ওটা এখনো থেমে নেই। বিশেষ করে ফেসবুকের মাধ্যমে যারা পালিয়ে গেছে, যারা লুকিয়ে আছে, এরা এখনো পর্যন্ত ষড়যন্ত্র চালাচ্ছে, বিশেষ করে উস্কানি দিচ্ছে। কালকে আমি ছিলাম মৌলভীবাজার, কুষ্টিয়ার কৃতি সন্তান, ওখানকার জেলার এসপি জনাব জাহাঙ্গীর হোসেন। এই আমি যেখানে আজকে মাগরিবের পরে আলোচনা করছিলাম, ওর পাশের গ্রামে, এই সাউদিয়া মাছপাড়ায় বাড়ি। উনি আমাকে জানালেন যে এই ফেসবুকের মাধ্যমে যে এই গুজবগুলো চলছে, জনগণকে সতর্ক করবেন, এই গুজবে যেন কেউ কান না দেয়। এই গুজবে কান দেওয়ার কারণে এই যে যা চলছে ঝামেলা 3-4 দিন, আমরা সাবধান থাকবো, কারো উস্কানিতে যেন পা না দেয়। বিশেষ করে যারা পালিয়েছে এদের উস্কানিতে তো পা দেওয়াই যাবে না। কথা বুঝতেছে? যখন একেবারে সবকিছু শেষ হয়ে গেছে, তখন ওনারা এখন নতুন আর একটা বিষয় সামনে নিয়ে এসে ধর্মীয় উন্মাদনা দিয়ে, না, উন্মাদনা কোনো জায়গায় নেই, উদ্দীপনা আছে। ধর্মীয় বলেন, জেনারেল বলেন, উন্মাদনা আমাদের কোনো ধর্মে নেই। উন্মাদনা নেই, আছে উদ্দীপনা। কি আছে? ইসলামের মাধ্যমে যেটা চালাতে চাচ্ছে ধর্মীয় বিষয়ের নাম দিয়ে, এটা উদ্দীপনা নয়, এটা উন্মাদনা। ইসলাম ধর্মে তো উন্মাদনা নেই, হারাম এটা। কিসের উন্মাদনা আপনার? লা ইকরাহা ফিদ্দীন, ইসলামের ভেতরে বাড়াবাড়ি নেই, জবরদস্তিও নেই। যদি জোর করে ইসলাম ধর্ম গ্রহণ করানোর নিয়ম থাকতো, 850 বছরে এই ভারতবর্ষ মুসলমান শাসন করেছে, একটাও হিন্দু থাকার কথা ছিল না। কথা বলেন না কেন? পৃথিবীতে 200 কোটির উপরে এখন আমরা মুসলমান, সবচাইতে বড় ধর্ম সহিষ্ণু জাতি আমরা। সুতরাং আন্তর্জাতিক এখন বাংলাদেশের দিকে তাক করে আছে, কিন্তু আপনি টের পাচ্ছেন না। এখানে কারো উস্কানিতে পা দিয়ে উল্টাপাল্টা লিখবেন না, এই উন্মাদনা ছড়াবেন না। আল্লাহ বলেন, এদের ষড়যন্ত্র থেমেছিল না, 14টা ষড়যন্ত্র ওই জামানায় করেছিল। আর এই কোরআনের আয়াতের সাথে মিলাবো ইনশাআল্লাহ, যদি মিলে যায় ওইগুলো মাইনাস করবো। এই কথা বলেন না কেন?
ঠিক।
আমাদের গাইডলাইন কি বলেন তো?
কোরআন।
আরো জোরে বলেন।
কোরআন।
নাকি বাবার জীবনী? অনেকে তো বাবার জীবনী গাইডলাইন বানিয়ে দিচ্ছে।
লাইভ দিলাম।